বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী এক আগস্ট থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে বলে জানানো হয়েছে। সোমবার এ বিষয়ে একটি চিঠি লিখে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসকে অবহিত করেন ট্রাম্প। পরে ওই চিঠিটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রকাশ করেন তিনি। চিঠিতে বলা হয়েছে, আপনাকে এই চিঠি পাঠানো আমার জন্য অনেক সম্মানের, যাতে আমাদের বাণিজ্যিক সম্পর্কের দৃঢ়তা ও অঙ্গীকারের প্রতিফলন রয়েছে। প্রকৃত ঘটনা হচ্ছে যে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের সঙ্গে কার্যক্রম চালিয়ে যেতে সম্মত হয়েছে। যদিও আপনার মহান দেশের সঙ্গে উল্লেখযোগ্য বাণিজ্য ঘাটতি রয়েছে, তথাপি আমরা আপনার সঙ্গে সামনে এগিয়ে চলার সিদ্ধান্ত নিয়েছি, তবে তা হবে আরও ভারসাম্যপূর্ণ ও ন্যায্য বাণিজ্যের ভিত্তিতে। চিঠিতে আরও বলা হয়, সে কারণে আমরা আপনাকে বিশ্বের এক নম্বর বাজার যুক্তরাষ্ট্রের অসাধারণ অর্থনীতিতে অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা বাংলাদেশের সঙ্গে আমাদের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে অনেক বছর আলোচনা করেছি এবং এই সিদ্ধান্তে পৌঁছেছি যে বাংলাদেশের শুল্ক ও অশুল্ক নীতিসমূহ এবং বাণিজ্যিক প্রতিবন্ধকতার কারণে যে দীর্ঘমেয়াদী ও স্থায়ী বাণিজ্য ঘাটতি তৈরি হয়েছে তা থেকে আমাদের অবশ্যই সরে আসতে হবে। দুঃখজনকভাবে আমাদের সম্পর্ক একে অপরের সমকক্ষ থেকে অনেক দূরে। চিঠিতে স্পষ্টভাবে বলা ছিল, দু হাজার পঁচিশ সালের এক আগস্ট থেকে শুরু করে আমরা যুক্তরাষ্ট্রে প্রেরিত যে কোনো এবং সব বাংলাদেশি পণ্যের ওপর বাংলাদেশ থেকে আগত পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নেব। উচ্চতর শুল্ক এড়ানোর জন্য পাঠানো পণ্যগুলো সেই উচ্চতর শুল্কের সাপেক্ষেই হবে। দয়া করে বুঝবেন, পঁয়ত্রিশ শতাংশ শুল্কটি আপনার দেশের সাথে আমাদের বাণিজ্য ঘাটতির বৈষম্য দূর করার জন্য যা প্রয়োজন তার চেয়ে অনেক কম। আপনি জানেন যে যদি বাংলাদেশ বা আপনার দেশের বিভিন্ন কোম্পানি যুক্তরাষ্ট্রের পণ্য উৎপাদন বা তৈরি করার সিদ্ধান্ত নেয়, তাহলে কোনো শুল্ক আরোপ করা হবে না। বস্তুত আমরা সম্ভাব্য সবকিছু করব দ্রুত, পেশাদারত্বের সঙ্গে এবং নিয়মিতভাবে অনুমোদন পাওয়া যায়। অন্যভাবে বললে কয়েক সপ্তাহের মধ্যেই সেই প্রক্রিয়া সম্পন্ন করা হবে। চিঠিতে ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা কোনো পদক্ষেপ নেয়, তাহলে তার জবাবে যুক্তরাষ্ট্র শুল্ক আরও বাড়াবে। তিনি স্পষ্টভাবে উল্লেখ করেন, বাংলাদেশ যদি শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত নেয়, তাহলে সেই বাড়তি হারও যুক্তরাষ্ট্রের পঁয়ত্রিশ শতাংশ শুল্কের সঙ্গে যোগ হবে। অনুগ্রহ করে এটা উপলব্ধি করুন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি যেটা স্থায়ী হওয়ার নয়, সেটা তৈরির পেছনে ভূমিকা রাখা বাংলাদেশের অনেক বছরের শুল্ক ও অশুল্ক নীতিসমূহ এবং বাণিজ্য বাধা সংশোধন করার লক্ষ্যে এসব শুল্ক আরোপ করা হয়েছে। এই ঘাটতি আমাদের অর্থনীতির জন্য একটি গুরুতর হুমকি এবং সত্যিকার অর্থে আমাদের জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি।
গত তিন এপ্রিল যুক্তরাষ্ট্রের সাবেক নীতি পরিবর্তন করে বিশ্বের বেশ কয়েকটি দেশের ওপর পাল্টা শুল্ক আরোপ করেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে সময় বাংলাদেশি পণ্যের ওপর শুল্ক বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ করা হয়, যেখানে আগে গড়ে পনেরো শতাংশ শুল্ক প্রযোজ্য ছিল। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের রপ্তানি খাতে নতুন চ্যালেঞ্জ তৈরি হয়। রায়হানা মুন, probash khabor।